মাত্র ৫ টাকা পেয়ে যাবেন এত কিছু। কি ভাবছেন কোথায় যাচ্ছি? হ্যাঁ, শুধু আজকে আমি না, আপনাদেরও নিয়ে যাব আমি কোথায় যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটি নতুন ব্লগ শুরু করছি। আমার সাথে আছে আমার সে, তো আমাদের প্ল্যান ছিল ঘরে থেকে যে আমরা মেট্রো রেলে করে যাব, যদিও গন্তব্য বেশি দূরে না। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে মেট্রো রেলের। তো এই যে আমরা চেক আউট করে ফেলেছি, এখন ঢুকে যাব। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হলো আমাদের, কারণ আমরা ঢুকতে ঢুকতেই ট্রেন চলে গেছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষার পরেই চলে আসছে আরেকটা ট্রেন। তো দেখলাম ভালোই লোকজন আছে। তো প্রচণ্ড গরম ছিল বাইরে, তো গরমে তো আমি একেবারে সেদ্ধ হয়ে গেছি, বারবার রুমাল দিয়ে মুখ মুছতেছিলাম, এদিকে ওদিকে শুধু ঘাম আর ঘাম। পাশে আমার যে একটা <laughs> দেখতেই পাচ্ছেন সহযাত্রী, উনি আমাকে বলে দিচ্ছিল আমার এখানে মুছতে হবে, ওখানে মুছতে হবে। ভালোই লাগতেছিল। একবার আমি পড়েও যাচ্ছিলাম, তো ধরে ফেলছে আমাকে, তো তাকে ধন্যবাদ অনেক বেশি বেশি। তো এই যে আমরা বের হয়ে গেলাম, বের হয়েই এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, বিজয় সরণিটা জানেনই তো, তো বলাই হলো না আসলে বিজয় সরণি যেখানে আগে ঢাকা বাণিজ্য মেলা হতো, সেখানেই এই বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে। তো আপনারাও যাবেন, ভালো লাগবে। তো দেখেন ঢুকতেই আমি এত সুন্দর একটা দেশি বেগুন গাছ, ছোটোবেলায় যেগুলো বেগুন দিয়ে খেলতো সেই কাঁটাওয়ালা বেগুন গাছগুলো ছোট ছোট পেকে পেকে লাল হয়ে রয়েছে, দেখে আমি এখানে থমকে গেলাম। আমার এতই ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি আবার ছোটোবেলার কোনো একটা অধ্যায় ফিরে আসছি। তো আমরা একটু হাঁটলাম, হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এই যে ন্যাশনাল ট্রেড ফেয়ার। এই দেখেন ঢুকতে কি সুন্দর সুন্দর আম গাছ, আমার তো আম খুবই পছন্দ, এত ভালো লাগছিল। আর এই দেখেন এইসব ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিসগুলো যা আছে, এগুলো না দেখলে আসলে বিশ্বাস করা যায় না যে আমি কোথায় চলে আসছি। হ্যাঁ, আমি চলে আসছি আমার গন্তব্যে। আমি গাছ পছন্দ করি, প্রাকৃতি পছন্দ করি। দেখেন স্যারকে পেয়ে আমি তো খুব অবাক হয়ে গেছি। আমি এসেই দেখি স্যারকে খুবই ভালো লাগে, স্যার যে কন্টেন্টগুলো ক্রিয়েট করে, স্যার গাছ সম্বন্ধে খুব সুন্দর করে সব কিছু বুঝিয়ে দেয়, দেখে ভালোই লাগে। তো আমি এত এত আম গাছ দেখছিলাম, কিন্তু আমি এবার সূর্য ডিমটা দেখতে পেলাম না। আমি আসলে সূর্য ডিমের খোঁজেই যাই। তো করমচাগুলো দেখেন কি সুন্দর, ফুলগুলো দেখেন, সব কিছু যা দেখি তাই শুধু কিনতে মন চায়। কিন্তু আমার তো আসলে ঢাকায় এখানে অত জায়গা নাই যেটার মধ্যে আমি আসলে ই করব।
তুলসীর উপকারিতার কথা আমরা সবাই জানি, এটা ঠান্ডা
তো এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছটা বলতে হচ্ছে দেশি তুলসীটা, একটা আছে গোল গোল ছোট ছোট পাতা, এটা হলো বড় বড় পাতা, এইটাও একই উপকার করে।
থেকে।
তো অনেকেই হয়তো চেনে না, সেজন্য দেখিয়ে দিলাম। আমি কিছু কিছু এই যে এই আমটার দিকে আমার এত নজর পড়ছে, আমি অনেকক্ষণ ধরে এই আমের কাছে দাঁড়িয়েছিলাম। তো এই যে ক্যাকটাসগুলো, আমার ছেলে আবার ক্যাকটাস খুবই পছন্দ করে, তার ধারণা ক্যাকটাস দিয়ে তাকে কেউ ডিস্টার্ব করলে সে তাকে ক্যাকটাস ধরাই দিবে। তার তো উল্টো পাল্টা প্ল্যান। আর দেখেন খেজুরগুলো, এই যে মেলার মধ্যে এত বড় খেজুর গাছটা কিভাবে করে নিয়ে আসলো, এটাই হচ্ছে আমার হলো কথা।
মেলায় আস্ত একটা বিশাল বড় খেজুর গাছ নিয়ে আসছে, যেটার মধ্যে অসংখ্য খেজুর ধরে আছে। কি অবাক হচ্ছেন, অবাক হওয়ার মতোই।
এত এত খেজুর ধরে আছে, দেখলে মনে হচ্ছে যে কখন পাকবে আর কখন খাবো। এটা হচ্ছে হলুদ রঙের আর ওটা ছিল সবুজ কাঁচা। তো এত সুন্দর সুন্দর বনসাইগুলা মানে অনেক অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে।
কি অদ্ভুত অদ্ভুত বনসাইগুলো।
যেই গাছ দেখি সেই গাছই সুন্দর লাগতেছিল। তো হাঁটতে হাঁটতে আমাদের পাও ব্যথা হয়ে গেছে, ক্ষুধা লেগে গেছে। তো আমরা ভিতরে একটা হোটেল পেয়েছি। হোটেলের খাবার আসলে খুবই ভালো। একজন উদ্যোক্তা আপু এই হোটেলটা ওনার, তো উনি তার নিজ হাতে বানানো এই যে তেঁতুলের যে সসটা, এটা কিন্তু বাইরের সস না, বলার পর আমরা সেটা নিলাম, খেয়ে দেখলাম আসলেই ভালো লাগে। আর এই গাছটা দেখেন একবারে উল্টো হয়ে রয়েছে, পৃথিবী উল্টা হয়ে গেছে, গাছ উল্টে হয়ে গেছে। ভালোই লাগতেছিল যে আসলে শুধু উপর দিকে কেন, গাছ নিচের দিকেও ঝুলতে থাকবে। আর এগুলো হলো ভ্যারাইটিস অর্কিড। যদিও আমি ফক্সটেলটা খুঁজতেছিলাম, বাট ফক্সটেলটা পাইনি দেখে কিনতে পারলাম না, কিন্তু আমি আসলে অর্কিড কেনার জন্য গিয়েছিলাম। তো সবার শেষে দেখাবো কি কি গাছ কিনেছি আমি। তো আপনারা যদি এরকম হোম ডেকোরেশন করতে চান তো এই গাছগুলো খুব নিতে পারেন। অনেকে এখন হচ্ছে বর্ষা মৌসুম, তো এই গাছগুলো আসলে বর্ষা মৌসুমে গাছ তো বেশি ভালো হয়। গাছ রোপণের মূল সময়টাই হচ্ছে বর্ষা, কারণ এখানে পানি দিতে হয় না, খুব দ্রুত গাছটা মাটির সাথে সেট হয়ে যায়। টবে বলেন আর এমনি মাটিতে বলেন, খুব ভালো হয়ে যায় গাছগুলো। তো গাছ যদি বাঁচাতে চান তো বর্ষায় গাছ লাগান। তো জবা ফুল আমার খুব ফেভারিট, তো আমি কিছু জবা ফুলও খুঁজছিলাম, কিন্তু আমার মনের মতো জবা এবার উঠেই নাই। তো একটা হলুদ জবা গাছ নিব ভাবছি। আমার অবশ্য মেয়েটা বলে দিছে বাসা থেকে হলুদ জবা গাছটা এনো। আর আমার হাজব্যান্ডের হচ্ছে মশলা গাছ নিতে ইচ্ছা করছে এবার। সে একটা দারচিনি গাছ কিনবে, একটা লবঙ্গ গাছ কিনবে, একটা এলাচি গাছ কিনবে। এলাচি গাছ অবশ্য এর আগে কেনা হয়েছে, কিন্তু এলাচি ধরে না। তো যাই হোক, এলাচির চ্যাপ্টার বাদ দিতে বলছি যে এবার আর কেনা দরকার নাই, খামাখা নিয়ে নিয়ে নষ্ট। তো অবশ্যই দারচিনি গাছটা এবার কিনবে। তো দেখেন কত সুন্দর সুন্দর ইনডোর আউটডোর যে ফুল গাছগুলো, সেগুলো কিন্তু এই মাটির ফুলদানিতে খুব সুন্দর লাগে দেখতে। তো দেখেন এখনও আমরা শুধু ঘুরছি আর ঘুরছি, কত রকম যে গাছ দেখতেছি, এত সুন্দর সুন্দর বৈচিত্র্যপূর্ণ গাছ, এটা তো দেখে আমি অবাক। আর এই দেখেন হাজারি গোলাপ, হাজারি গোলাপ আমার গোলাপের মধ্যে আরেকটা পছন্দের। খোপায় কিন্তু এরকম হাজারি গোলাপের একটা ডাল দিলেই কিন্তু পুরো খোপাটা ভরে থাকে। তো যারা এ ধরনের আইটেম পছন্দ করেন তারা অবশ্যই এই গাছগুলো কিনবেন। তো যারা এখন আমার পেজটি ফলো করেন নাই, রিকোয়েস্ট ফলো করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। যে বাগান যত সুন্দর করে সাজাতে পারে। তো আমাদের ঘোরাঘুরি শেষ, কেনাকাটা শেষ। তো দেখেছেন ডালিম গাছ নিয়েছি একটা, তারপরে এই যে এটা হচ্ছে আমাদের সেই লবঙ্গ দারচিনি গাছ, আরও 2-3টা গাছ নিয়েছি। তো জবা গাছটাও চলে আসছে এর মধ্যে। তো এই ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ।